জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উসনা সীমান্তের ঘোনাপাড়া এলাকায় আবারও আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবির বাধার মুখে কাজ বন্ধ হলেও ২৮ ডিসেম্বর ভোর থেকে ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় বিজিবি টহল জোরদার করে পজিশন নিয়েছে। শনিবার ২৭ ডিসেম্বর ভোরে পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের হাটখোলা বিওপির আওতাধীন পূর্ব উসনা ঘোনাপাড়া সীমান্তে ২৮১ নম্বর মেইন পিলারের সাব পিলার ৪৭, ৪৮ ও ৪৯ এলাকায় বিএসএফ বেড়া নির্মাণের চেষ্টা করে। বিষয়টি স্থানীয়রা টের পেয়ে হাটখোলা ক্যাম্পের বিজিবিকে জানালে বিজিবি ঘটনাস্থলে গিয়ে বাধা দেয়। এতে বিএসএফ কাজ বন্ধ করে সরে যায়। এই ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। তবে ২৮ ডিসেম্বর সকাল থেকে আবারও বিএসএফ এর উস্কানিতে সীমান্ত এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। বিজিবির পক্ষ থেকে বিএসএফ এর সঙ্গে যোগাযোগের চেষ্টা চলেছে বলে জানা গেছে। এদিকে সীমান্তবর্তী গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Aditi Dewan, CN Bangla news desk.